আব্বা সাইকেল কিনা দেও তাড়াতাড়ি, নাইলে আজকে হইয়া যাইবো মারামারি।
আম্মা আমি স্কুলে যেতেছি গা।
জীবন মানেই তো যন্ত্রণা, বেঁচে থেকে মনে হয় সাইকেল কিনা হইতো না। স্বপ্নে দেখি আমার সাইকেল আইছে, টিরিং টিরিং কইরা মাই ডাকে।
প্রেমের সমাধি ভেঙে মনের শিকল চিরে পাখি যায় চলে যায়।
কি হইছে এনে এত আওয়াদানি কেন?
দেখ কি হরে তোর চেহারা, আমার দেখবার মন চেনার চেহারা। এই নে সাইকেল, আমার বাপে চালাইছে পালা, আমি চালাইছি পালা, এখন তোর পালা, তুই নে চালা।
হই ছাড়। হই তোরা ভাই সাইকেল কি ভাঙ্গেলবে নাকি? আব্বা 200 বছর পরে একটা নতুন সাইকেল কিনা দিতে, তোরা দেখে মেকিয়া ও নি নষ্ট বানায় এলবি।
এ মুজামেল, একটা নতুন সাইকেল লিয়া দে বঙ্গিলস, আমরা তো দুদিন পরে কিনাম।
ই ফুলাপান নতুন আইফোন গিয়ার সাইকেল ওন স্কুলে যাচ্ছিলেন আছে সব মুদ্দিগি মুদ্দিগি চায়া থাকবো।
এ তুই ফোনটা তুই সেরে আনতে দে আইবা লাগে সাইকেল কিনছস।
হই তোর বাপ পুন্দা, তোর আম্মা পুন্দা, তোর খালা পুন্দা, তোর চোদ্দ গুস্তি পুন্দা, তুই আইছুস কিয়া আঙ্গুল ভাই সাইকেল দেখবার? যা ইনতে যা।
তুই 14 গোষ্ঠীর নাম লইছস কে?
হই সাইকেল সাইকেল, এই সাইকেল সাইকেল।
হই সারামজাদা, স্বপ্নেও সাইকেল সাইকেল করে।
ও ইদা স্বপ্ন আসিন, সেট সেট। স্বপ্নে দেখি আমার সাইকেল আইছে, টিরিং টিরিং কইরা মাই ডাকে। উইটা দেহি আমার সাইকেল নাই রে, বুকটা ফাইটা যাই দুঃখে হাই রে।
গোলামের ফুত, মুগর না খাইবার চাইলে তাড়াতাড়ি মুখ টুক ধোয়া খায় স্কুল যা।
আম্মা তুমি তো আব্বালে কোনি একটা সাইকেল কিনা দিত, আমি স্বপ্নেও দি সাইকেল চালাইতেছি, ফলে উইতে আল ফাইনা।
আরে বাজান, তুই মন্দা লেখাপড়া কর, পরে তো তোর ভাই সাইকেল কিনা দিব, আমি কইছি।
হুবিদি গুবিদি এই বুলা গুলো বুলা কুচে ক্লাস 5-এ উঠলে আমার একটা সাইকেল কিনে দিব। ওখানে 5 6 7 8 8 উঠতে বসি, তাও এই বুলা গুলা সাইকেল কিনে দিছি না। এই বুলা গো বুলা কি করবাল মন চা।
কেরবে তুই কেরবে? হ্যাঁ
আরে সারো সারো, সেরা ছুডু মানুষ।
ই সুডু মানুষ, কথা তো একটা অত্যানি বড় বড় ক, এরেনতে নেই গিয়া নাইতে পারা মারে জায়গা অ্যালবাম।
হ্যাঁ বুলা গো বুলা, তুই এত বুলা হইতে না তোলে দিগিত মিলাম আলাম।
আবাজান এটা কনা, আমি কইয়ামনে বুঝায়া তোরে একটা সাইকেল কিনা দিব নে।
গোলামের ফুত দেহি তোরে সাইকেলটা কিনা দেখেলা, হে বলে সুডু কথা কহনে অত্তানি বড় বড়। আইস খেলি ভাই।
মাসুম দোস্ত আনাইতাছে না।
জীবন মানেই তো যন্ত্রণা, বেঁচে থেকে মনে হয় সাইকেল কিনা হইতো না। ওই জুবায়েত, স্কুলও যাইতে না?
তুই যা, তোর বাইরে দাও, আমরা পরে আয়াম।
ইয়াল্লা, এটা ব্যবহার। আঙ্গুর আব্বা যেদিন সাইকেল কিনে দিব তোরে তোরানি তো দূরের কথা, সাইকেলই দরবার দিতাম মা।
<laughs> তোর আব্বা দিব তোর সাইকেল কিনা। <laughs>
আম্মা, আমি স্কুলে যাইতেছি গা।
ইস, আমার একটা সাইকেল থাকলে তো আমারও এবার সেবা যত্ন করতো।
দোস্ত আমার একটু চালাইবার দে।
আচ্ছা, টিফিনের সময় তুই চালাইবে আর আইতে সময় তুই চালাইবে। ওই তুই আমার লগে কিছু আনছত না?
ই সুধীর ভাই তার লাগে আনবো, আঙ্গুর আব্বাই দে না ফার্স্টিয়া খাইবাল।
আচ্ছা, তুই আঙ্গুর লগে যাইতাতে না, যদি যাস তুই আঙ্গুর গু খাস।
হইজা ফরতা মারিস কল, আব্বারে লইয়া উনি সাইকেল কিনবা যাই আম বাজালো।
প্রেমের সমাধি ভেঙে মনের শিকল চিরে, পাখি যায় চলে যায় শুধু স্মৃতি রেখে যায়।
আব্বা, ওই আব্বা,
গরু বলে ঘাস খানা মাঠে খুব দেখা হেলতাছে। ওই কি হইছে ক?
আব্বা সাইকেল কিনা দেও তাড়াতাড়ি, নাইলে আজকে হইয়া যাইবো মারামারি।
বাইতে জাগা তুই সুধীর ভাই, নাইলে কিন্তু তোর উপায় নাই।
হই কি হইছে, এনে এত আওয়াদানি কেন?
দেখ কি হরে তোর চেহারা, আমার দেখবার মন চেনার চেহারা।
দেও লাগতো না আমার চেহারা, আমার লাস্ট আবেদনটা হইনা লইন।
বরাবর মোহাম্মদ আব্বা আম্মা, বিনীত আবেদন এই যে আমার একটা সাইকেল কিনিয়া দেন।
দিতাম না, পরে ক।
বরাবর আব্বা, একটা সাইকেলের দাম হচ্ছে 10,000 টাকা, আর আপনি যদি সাইকেল না কিনিয়া দেন তে আমি একটা গাছেতে পড়ে গিয়া দুই কেনা হাত ভাঙ্গেলামু, দুই কেনা হাত চিকিৎসা করতে লাগবে 20,000 টাকা। আপনি বুঝিয়া দেখেন কোনটা করিবেন।
তুই সেরা গলা ধরে দিল কি আমি তোর সাইকেল কিনে দেন নাকি?
আরে এরম হরহা, একটা সাইকেল কিনা দেখালাওনি।
আচ্ছা খারো, তোরে আমি একটা সাইকেল দিতাছি।
হ্যাঁ, আব্বা কি সাইকেল কিনা থুয়ে দিল নাকি?
এই নে সাইকেল, আমার বাপে চালাইছে পালা, আমি চালাইছি পালা, এখন তোর পালা, তুই নে চালা।
ও মুরদালা, এরম গরুর গাড়ি ভাঙ্গা সাইকেল চালাইবো কেলা?
তে বাজান তুমি বাড়তে যাও গেলা, এখন আর আমি কি হরাম এলা।
গেলাম গা বাইতে দাসল রিস্কা চালাইয়া সাইকেল কিনাম, আর নাইলে অন্য কোনো পদ্ধতি দিতা হইলেও সাইকেল কিনাম।
আলহামদুলিল্লাহ, আফরটা বিদায় হয়েছে এলা।
হই মাইল্লার বেডা, আঙ্গর তো একটাই সেরা, সেরার একটা সাইকেল কিনা দেখালে কি হইতো?
কের সাইকেল? তুই চুপ করে থাক, হতিনের সেরি।
আল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ সুবহানাল্লাহ ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূল।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু।
ওয়ালাইকুম সালাম। কি সমস্যা তোমার?
হুজুর, সমস্যা মোটামুটি বড়ই আছে, আমি কি পারবান?
হইত বেড়া ইরম তাবিজ দেম সেরি কে সেরি মাসুদা তোর প্রেমে হাবুডু খেলবো আর বান মারু লাগবো, খালি নাম ডাকো নগদ ছট পড়ে মরে যাইবো।
আরে হুজুর, এরম কোনো সমস্যা না, আঙ্গুর একটা কাজটা আব্বা আছে না, আমারে সাইকেল কিনা দে না, আমি একটা এরম তাবিজ দেন যে আঙ্গুর আব্বা আমারে সাইকেল কিনা দে।
এটা কোনো বিষয় হইলো বেড়া? ধর এটা না বানবে, আম গাছও বানবে, এটাও লড়বো, তোর আবার মনটা হইবে এবার লড়বো।
হ্যাঁ, তাবিজও লড়বো, আঙ্গুর আব্বার মন লড়বো, তে তো মনে হয় সাইকেল কিনতারাম।
টিয়া দে 500 আর তাড়াতাড়ি আম গাছও বান্ধা দে।
হুজুর স্টুডেন্ট।
আচ্ছা যা, আর দুই তোর বন্ধু বান্ধবের কোনো প্রেম প্রীতির সমস্যা থাকে তাইলে আমার এনে বাড়াই দেস।
আচ্ছা।
হই গোলামের ভূত, তুই এনো কের তাবিজ বান্ধস?
আরে আব্বা কিছু না, এ শৈল বদ্ধ করবার তাবিজ।
গোলামের ভূত, শোল বদ্ধ করার তাবিজ না মারে বান মারার তাবিজ? হ্যাঁ খারো।